যে কয়টি দেশ বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশলে একেবারেই সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চায়না তার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। অতএব চায়নার কাছ থেকে আমাদের পাওয়ার এবং জানার অনেক কিছু আছে। আজকে যে মহৎ কাজের জন্য চায়না রিপাবলিকের পক্ষ থেকে মান্যবর রাষ্ট্রদূত এবং তার সহকর্মীরা এখানে এসেছেন, আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তাদেরকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের এই সহযোগিতার যে অভিযাত্রা শুরু হলো, এটা দিন দিন সামনের দিকে আরো বেশি এগিয়ে যাবে। চায়নার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, বিশাল একটি দেশ চায়না, আপনারা বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সেখানে সম্মানিত করছেন, দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের দেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ যারা, তাদেরকেও আপনারা এই সুযোগটা বেশি বেশি করে তৈরি করে দেবেন। তাহলে সমাজ বিনির্মাণে তারা আরও অর্থকরী ভূমিকা পালন করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি।